নমস্কার বন্ধুরা, উত্তরে ভারী বৃষ্টি অব্যাহত থাকবে। আজ রাতের দিকে দক্ষিণবঙ্গের বেশ কিছু জেলায় বৃষ্টির সম্ভাবনা রয়েছে এবং আগামীকালের পর থেকে কলকাতায় বৃষ্টি কিছুটা বাড়বে বলে জানাচ্ছে আবহাওয়া দপ্তর। আজও পশ্চিমাঞ্চলের তিন জেলায় তাপপ্রবাহের সতর্কতা জারি ছিল। বর্তমানে পনেরো তারিখের পরে রাজ্যের কোথাও তাপপ্রবাহ থাকবে না। ভারী বৃষ্টির সতর্কতা। উল্লিখিত পাঁচটি জেলা দার্জিলিং, জলপাইগুড়ি, কালিম্পং, আলিপুরদুয়ার এবং কোচবিহারে ভারী থেকে অতি ভারী বৃষ্টির সতর্কতা জারি। শনিবার বিকেল পর্যন্ত দক্ষিণবঙ্গের তিনটি জেলায় তাপপ্রবাহের সতর্কতা ও পরিস্থিতি বজায় থাকবে। শনিবার বিকেল পর্যন্ত পুরুলিয়া, পশ্চিম বর্ধমান, পশ্চিম মেদিনীপুর জেলায় তীব্র তাপপ্রবাহ পরিস্থিতি এবং তাপপ্রবাহের সতর্কতা জারি থাকবে। ঝাড়গ্রাম ও বাঁকুড়া জেলায় হালকা তাপ বা অনুরূপ অবস্থা বিরাজ করবে। হুগলি, পূর্ব বর্ধমান, বীরভূম এবং মুর্শিদাবাদ জেলাগুলি অত্যন্ত অস্বস্তিকর ঘর্মাক্ত আবহাওয়া অনুভব করবে সাধারণ মানুষজন। জেলার বাকি অংশ গরম ও অস্বস্তিকর আবহাওয়ার সম্মুখীন হচ্ছে। আজ চোদ্দই জুন শুক্রবার রাতের পর থেকে কিন্তু আবহাওয়ার পরিবর্তন হবে। অনেক জায়গায় ঝড়ের সম্ভাবনা রয়েছে। দক্ষিণবঙ্গের প্রায় সমস্ত জেলাতেই বজ্রপাত। বৃষ্টির সময় তিরিশ থেকে চল্লিশ কিলোমিটার গতিবেগে দমকা ঝোড়ো হাওয়া বয়ে যাবে। শনিবার ও রবিবার অর্থাৎ পনেরোই ও ষোলোই জুন বৃষ্টি কিছুটা বাড়বে। দক্ষিণবঙ্গের সব জেলায় কিছু কিছু এলাকায় বৃষ্টির সম্ভাবনা রয়েছে। সোমবার এবং মঙ্গলবার অর্থাৎ সতেরো এবং আঠারোই জুন দক্ষিণবঙ্গের সমস্ত জেলায় একটু বেশি বৃষ্টি হবে। জেলার প্রায় সমস্ত জায়গায় হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টি ও বজ্রসহ বৃষ্টি হয়েছে। উত্তরবঙ্গে প্রবল বৃষ্টি ও ধ্বংসযজ্ঞ অব্যাহত থাকবে। ভারী থেকে অতি ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। উপরের পাঁচ জেলায় বৃষ্টি অব্যাহত থাকবে। দার্জিলিং, কালিম্পং, জলপাইগুড়ি, আলিপুরদুয়ার এবং কোচবিহার জেলাগুলিতে প্রবল হাওয়ার সহ ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। এর মধ্যে আলিপুরদুয়ার, জলপাইগুড়ি এবং কোচবিহার জেলায় ভারী বৃষ্টি হয়েছে। দার্জিলিং, কালিম্পং, উত্তর দিনাজপুরে ভারী বৃষ্টির পূর্বাভাস। চোদ্দই জুন শুক্রবার আজ রাতের দিকে আলিপুরদুয়ার, কোচবিহার, জলপাইগুড়ি, কালিম্পং জেলায় ভারী থেকে অতি ভারী বৃষ্টির লাল সতর্কতা জারি করা হয়েছে। কোচবিহার এবং আলিপুরদুয়ারে ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাত অব্যাহত থাকবে। দার্জিলিংয়ের সমস্ত পাহাড়ি এলাকায় প্রবল হাওয়ার সঙ্গে ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। মালদহ, উত্তর এবং দক্ষিণ দিনাজপুরে বজ্র ঝড় সহ প্রবল হাওয়া বয়ে যাবে। তো বন্ধুরা, আমরা দেখে নেব আজ চোদ্দই জুন শুক্রবার রাতের দিকে পশ্চিমবঙ্গ সহ বাংলাদেশের আবহাওয়া কেমন থাকবে, সেই সঙ্গে আপনাদেরকে জানিয়ে দেবো আগামীকাল পনেরোই জুন শনিবার, রবিবার, সোমবার পশ্চিমবঙ্গ সহ বাংলাদেশের আবহাওয়া কেমন থাকবে, কোন কোন জায়গায় ভারী বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা রয়েছে, কোথায় কোথায় বজ্রপাত, বজ্রবৃষ্টি এবং দমকা হাওয়ার পূর্বাভাস রয়েছে, সমস্ত তথ্য আপনাদেরকে জানিয়ে দেবো এই ছোট্ট ভিডিওটির মাধ্যমে। তাই আপনারা ভিডিওটি মনোযোগ সহকারে শেষ পর্যন্ত দেখবেন। আর বর্তমানে আপনি কোন জায়গা থেকে দেখছেন, সেখানকার আবহাওয়া কেমন পাচ্ছেন, জায়গার নাম উল্লেখ করে কিন্তু কমেন্টে জানাবেন। তাহলে চলুন বন্ধুরা, আমরা সরাসরি চলে যাই উইন্ডেল লাইভ স্ক্রিনে। তো বন্ধুরা, আমরা যদি লক্ষ্য করে দেখি তাহলে দেখতে পাবো উড়িষ্যাতে কিন্তু এই মুহূর্তে বিক্ষিপ্ত বৃষ্টিপাত বজায় রয়েছে। উড়িষ্যার রাউরকেলা, সম্বলপুর, সেই সঙ্গে দেখতে পাচ্ছি বালেশ্বর, জলেশ্বর, খড়গ্রাম, তাছাড়া রাঁচি, অম্বিকাপুর, বাদাম পাহাড়, ধানবাদ, দেওঘর, রাঁচি, সেই সঙ্গে আমরা দেখতে পাচ্ছি কলকাতা, হলদিবাড়ি, হলদিয়া, গঙ্গাসাগর, কোলাঘাট, আরামবাগ, চন্দননগর, বর্ধমান, শান্তিপুর, কাটোয়া, দুর্গাপুর, মিহিজাম, সিউড়ি, সাঁইথিয়া, নলহাটি, দুমকা, দেওঘর, গিরিত এই সমস্ত জায়গাগুলিতে আজ রাতের দিকে বিক্ষিপ্ত বৃষ্টি হওয়ার পূর্বাভাস রয়েছে। তবে শুধুমাত্র আবহাওয়া দপ্তরের তরফে কিন্তু জানানো হয়েছে যে পশ্চিমের তিন জেলা পুরুলিয়া, পশ্চিম বর্ধমান এবং পশ্চিম মেদিনীপুর এই তিন জেলাতে কিন্তু ভ্যাপসা গরম আগামীকাল পর্যন্ত জারি থাকবে। সেই সঙ্গে কিন্তু তাপপ্রবাহের পরিস্থিতিও বজায় থাকবে। বাকি জেলাগুলিতে সেরকম তাপপ্রবাহ বজায় থাকবে না। তবে নদিয়া, মুর্শিদাবাদ, বীরভূম, পূর্ব পূর্ব বর্ধমান, পূর্ব মেদিনীপুর, ঝাড়গ্রাম এই কয়েকটি জেলায় বিক্ষিপ্ত ভ্যাপসা গরমের সঙ্গে কিন্তু বিক্ষিপ্ত ছিটেফোঁটা বৃষ্টিপাত হতে পারে। তাছাড়া বন্ধুরা আজ রাতের দিকে নদিয়া, মুর্শিদাবাদ, বীরভূম, সেই সঙ্গে আমরা দেখতে পাচ্ছি ঝাড়গ্রাম, দুই বর্ধমান, মেদিনীপুর, তমলুক, মালদাহ, দুই দিনাজপুর এই জায়গাগুলোতে রাতের দিকে কিন্তু বিক্ষিপ্ত বৃষ্টির সঙ্গে ঝোড়ো হওয়ার পূর্বাভাস রয়েছে। তাছাড়া বন্ধুরা আমরা যদি একটু উত্তরবঙ্গের দিকে লক্ষ্য করি, উত্তরবঙ্গের রায়গঞ্জ, সেই সঙ্গে আমরা দেখছি শিলিগুড়ি, জলপাইগুড়ি, গ্যাংটক, টেন্ডাই এই জায়গাগুলিতে আমরা দেখতে পাচ্ছি যে বিক্ষিপ্ত বা মাঝারি ভারী বৃষ্টির পূর্বাভাস রয়েছে। উডলাবাড়ি, কার্শিয়াং, শিলিগুড়ি, নকশালবাড়ি, জলপাইগুড়ি, ধূপগুড়ি, আলিপুরদুয়ার, কোচবিহার, শ্রীরামপুর এই জায়গাগুলোতে আমরা দেখতে পাচ্ছি ভারী বৃষ্টির পূর্বাভাস রয়েছে। তবে বাংলাদেশের গোয়ালপাড়া, গুয়াহাটি, ডিব্রুগড় এই জায়গাগুলোতে কিন্তু ভারী বৃষ্টির সঙ্গে বজ্র বৃষ্টির পূর্বাভাস রয়েছে। তো আবহাওয়া দপ্তরের তরফে কিন্তু জানানো হয়েছে অসম, মেঘালয়, ইম্ফলের উপরে কিন্তু একটি ঘূর্ণবর্ত রয়েছে। এই ঘূর্ণবর্ত প্রভাবেই কিন্তু উত্তর পূর্ব ভারতের জায়গাগুলোতে বৃষ্টিপাত জারি থাকবে। তাছাড়া বন্ধুরা আমরা যদি একটু বাংলাদেশের দিকে লক্ষ্য করি তাহলে বাংলাদেশের উপকূলবর্তী জায়গাগুলো যদি দেখি, কক্সবাজার, চিটাগং, ফটিকছড়ি উপজেলা, টেকনাফ, সেনবাগ, ফরিদগঞ্জ, কুমিল্লা, আগরতলা, অমরপুর, আমবাসা, লকাই, কিশোরগঞ্জ, কাপাসিয়া, ঢাকা, নগরপুর, সরিষাবাড়ি, ময়মনসিংহ, মদন, মৌলভীবাজার, শিলাহাট, বিষ্ণুবরমপুর, চর রাজীবপুর, বাগমারা, বালুরঘাট এই জায়গাগুলিতে কিন্তু বাংলাদেশের আজ রাতের দিকে বৃষ্টিপাত জারি থাকবে। তাছাড়া মহাদেবপুর, মালদাহ, রাজশাহী, সিংড়া, পাবনা, মেহেরপুর, শৈলকুপা, ফরিদপুর, যশোর, লোহাগাড়া, মাদারীপুর, বরিশাল, পিরোজপুর, খুলনা, সাতক্ষীরা, শ্যামনগর এই জায়গাগুলিতে কিন্তু সেই রকম খুব একটা বৃষ্টিপাত আজ রাতের দিকে দেখা যাবে না। তো বন্ধুরা আমরা দেখে নেবো আগামীকাল শনিবার পনেরোই জুন পশ্চিমবঙ্গ সহ বাংলাদেশের আবহাওয়া কেমন থাকবে, কোথায় কোথায় আবহাওয়ায় পরিবর্তন লক্ষ্য করা যাচ্ছে, কোন কোন জায়গায় ভারী বা বজ্র বৃষ্টির পূর্বাভাস আমরা দেখতে পাচ্ছি তা কিন্তু আপনাদের সঙ্গে শেয়ার করব। তো বন্ধুরা আমরা যদি একটু লক্ষ্য করে দেখি তাহলে কিন্তু আগামীকাল আমরা দেখতে পাচ্ছি যে ভারতবর্ষের দক্ষিণবঙ্গে কিন্তু অর্থাৎ দক্ষিণ ভারতে কিন্তু আমরা দেখতে পাচ্ছি বৃষ্টিপাত জারি রয়েছে। আমরা আমরা যদি একটু লক্ষ্য করি আহমেদাবাদ, মুম্বাই, সেই সঙ্গে দেখতে পাচ্ছি বেঙ্গালুরু, মাদারি, তামিলনাড়ু, তাছাড়া আমরা যদি একটু দেখি হায়দ্রাবাদ, বিশাখাপত্তনম, ভুবনেশ্বর, মহারাষ্ট্র, পুনে এই জায়গাগুলোতে কিন্তু আমরা দেখতে পাচ্ছি যে ভারী বৃষ্টিপাত পুরো দমে চলছে। তাছাড়া উড়িষ্যাতে আমরা দেখতে পাচ্ছি উড়িষ্যার ভুবনেশ্বর, কটক, বালেশ্বর, জলেশ্বর, খড়গ্রাম, রাউরকেলা, জামশেদপুর এই জায়গাগুলোতে কিন্তু বৃষ্টিপাত জারি রয়েছে। তাছাড়া বন্ধুরা আগামীকাল কিন্তু আমরা দেখতে পাচ্ছি যে কলকাতায় বৃষ্টিপাত কিন্তু বৃদ্ধি পাচ্ছে, যেটা আবহাওয়া দপ্তর কিন্তু আগেই জানিয়ে দিয়েছে। তো আগামীকাল যদি দেখি আমরা চাকুলিয়া, খড়গপুর, বাদামপাহাড়, কোলাঘাট, অমর আরামবাগ, বর্ধমান, চন্দননগর, কলকাতা, হলদিয়া এই জায়গাগুলোতে কিন্তু মাঝারি বা ভারী বৃষ্টিপাত আমরা লক্ষ্য করতে পারছি। তাছাড়া বন্ধুরা আমরা যদি একটু লক্ষ্য করে দেখি হাওড়া, হুগলি, তারপরে দুই মেদিনীপুর, তমলুক, সেই সঙ্গে আমরা দেখছি শান্তিপুর, নদিয়া, কাটোয়া, দুর্গাপুর এই জায়গাগুলোতে কিন্তু বিক্ষিপ্ত বৃষ্টিপাত রয়েছে। তাছাড়া আগামীকাল পুরুলিয়া, মুড়ি, বাঁকুড়া, পূর্ব মেদিনীপুর, পূর্ব বর্ধমান, পশ্চিম বর্ধমান এই কয়েকটি জেলাতে বিক্ষিপ্ত বৃষ্টিপাত হতে পারে। তাছাড়া তিন জেলা পশ্চিম বর্ধমান, পশ্চিম মেদিনীপুর এবং পুরুলিয়াতে কিন্তু আগামীকাল ভ্যাপসা গরম বা তাপপ্রবাহের মতো পরিস্থিতি বজায় থাকবে। তারপর কিন্তু ধীরে ধীরে আবহাওয়ার পরিবর্তন লক্ষ্য করা যাবে। তাছাড়া বন্ধুরা মালদহ এবং দুই দিনাজপুরে কিন্তু আগামীকাল ভ্যাপসা গরমের সঙ্গে বিক্ষিপ্ত বৃষ্টিপাত রয়েছে। তাছাড়া শিলিগুড়ি, দার্জিলিং, জলপাইগুড়ি, কোচবিহার, নকশালবাড়ি, টেন্ডু, লাভা, সেই সঙ্গে আমরা দেখতে পাচ্ছি বন্ধুরা ধূপগুড়ি, আলিপুরদুয়ার, কোচবিহার, শ্রীরামপুর, গুয়াহাটি, ডিব্রুগড় এই জায়গাগুলো যদি লক্ষ্য করি তাহলে কিন্তু ভারী থেকে অতি ভারী বৃষ্টির পূর্বাভাস দেখতে পাচ্ছি। তাছাড়া আগামীকাল বাংলাদেশের শিলাহাট, ময়মনসিংহ, ঢাকা, কুমিল্লা, সেই সঙ্গে আমরা দেখতে পাচ্ছি মৌলভীবাজার, লকাই, কিষানগঞ্জ, মদন, কাপাসিয়া, ঢাকা, ত্রিপুরার আগরতলা, আমবাসা, কোলাসি, অসমের শিলচর, শিলং, সেই সঙ্গে আমরা দেখছি ডিব্রুগড়, গুয়াহাটি, অসম এই জায়গাগুলোতে কিন্তু ভারী বৃষ্টির দাপট রয়েছে। তো বন্ধুরা আমরা দেখতে পাচ্ছি যে উত্তর পূর্ব ভারতের ডিব্রুগড়ে কিন্তু ভারী বৃষ্টিপাত লক্ষ্য করা যাচ্ছে। ডিব্রুগড়, জিরো, সেপা, জোরহাট, মন এই জায়গাগুলোতে কিন্তু ভারী বৃষ্টিপাত লক্ষ্য করা যাচ্ছে পনেরোই জুন শনিবার। তো বন্ধুরা আমরা এবার দেখে নেবো আগামী ষোলোই জুন রবিবার আবহাওয়ায় কতটা পরিবর্তন আসছে, কোন কোন জায়গায় বৃষ্টিপাতের সম্ভাবনা তৈরি হচ্ছে আমরা একটু দেখে নেবো। তো বন্ধুরা আমরা যদি একটু লক্ষ্য করে দেখি তাহলে আমরা দেখতে পাচ্ছি আগামী ষোলোই জুন সন্ধ্যার দিকে কিন্তু বেশ কিছু জায়গায় বিক্ষিপ্ত বৃষ্টিপাত আমরা দেখতে পাচ্ছি। আমরা যদি একটু উত্তর পূর্ব ভারতের দিকে দেখি গুয়াহাট, ডিব্রুগড়, গুয়াহাটি, শিলচর, অসম, মণিপুর, ইম্ফল, নাগাল্যান্ড এই জায়গাগুলোতে বিক্ষিপ্ত থেকে মাঝারি বৃষ্টিপাত জারি থাকছে। তাছাড়া আমরা যদি একটু উত্তরবঙ্গের দিকে দেখি তাহলে দার্জিলিং, গ্যাংটক, শিলিগুড়ি, সেই সঙ্গে আমরা দেখতে পাচ্ছি কোচবিহার, ধুবড়ি, আলিপুরদুয়ার এই জায়গাগুলো যদি লক্ষ্য করি, জলপাইগুড়ি, তাহলে দেখতে পাচ্ছি ভারী বৃষ্টিপাত রয়েছে। তাছাড়া তেজপুর, জোরহাট, মন, ডিব্রুগড়, গুয়াহাটি, তেজু, এলং, মেলুরি এই জায়গাগুলোতে কিন্তু আমরা দেখতে পাচ্ছি যে ভারী বৃষ্টিপাত আগামীকাল লক্ষ্য আগামী ষোলোই জুন লক্ষ্য করা যাচ্ছে। তাছাড়া বাংলাদেশের শিলচর, শিলাহাট, ময়মনসিংহ, কুমিল্লা, আমবাসা, আগরতলা, লকাই, মৌলভীবাজার, সিলাট এই জায়গাগুলোতে কিন্তু আমরা দেখতে পাচ্ছি মাঝারি থেকে ভারী বৃষ্টিপাত লক্ষ্য করা যাচ্ছে। তাছাড়া বন্ধুরা উত্তর পূর্ব ভারতের ফটিকছড়ি উপজেলা, চিটাগং, তারপরে আমরা দেখতে পাচ্ছি চাকুলিয়া, নকশালবাড়ি, সেই সঙ্গে আমরা দেখতে পাচ্ছি টেকনাফ, কক্সবাজারে কিন্তু ভারী বৃষ্টিপাত রয়েছে। কলাপাড়া, মঠবাড়িয়া, শ্যামনগর, সাতক্ষীরা, খুলনা, পিরোজপুর, বরিশাল, মঠবাড়িয়া, লালমোহন, যশোর, শৈলকুপা, ফরিদপুর, পাবনা, মেহেরপুর, রাজশাহী, সিংড়া, মহাদেবপুর, বালুরঘাট, ঘোড়াঘাট, রংপুর, দিনাজপুর, ঠাকুরগাঁও এই জায়গাগুলিতে খুব একটা বৃষ্টিপাত আমরা দেখতে পাচ্ছি না। আমরা এবার দেখে নেবো সরাসরি দক্ষিণবঙ্গের আবহাওয়া। তো দক্ষিণবঙ্গে আমরা দেখতে পাচ্ছি রাউরকেলা, বাদামপাহাড়, কটক, বালেশ্বর, জলেশ্বর, খড়গপুর, কলকাতা, হলদিবাড়ি, হলদিয়া, বারুইপুর, উলুবেড়িয়া, কোলাঘাট, খড়দাহ, চন্দননগর, হাবড়া, বনগাঁ, চাকদাহ, পান্ডুয়া, শান্তিপুর, কৃষ্ণনগর, বর্ধমান, গুসকরা, দুর্গাপুর, আসানসোল, রঘুনাথপুর, ধানবাদ, বোকো, চিত্তরঞ্জন, সেই সঙ্গে দেখতে পাচ্ছি সিউড়ি, সাঁইথিয়া, রামপুরহাট, দুমকা, অমরপাড়া, ধুলিয়ান, জঙ্গিপুর, আজিমগঞ্জ, বহরমপুর, বেলডাঙ্গা, দমকল, করিমপুর, কৃষ্ণনগর, পলাশী, কাটোয়া এই জায়গাগুলিতে বিক্ষিপ্ত থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে। তো বন্ধুরা এই ছিল আজকের গুরুত্বপূর্ণ আপডেট। পরবর্তী আপডেটের জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন এবং আপনি কোন এলাকা থেকে দেখছেন, কেমন আবহাওয়া পাচ্ছেন তা কমেন্ট বক্সে জানাতে ভুলবেন না। তাহলে সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন, ধন্যবাদ।